সুপ্রিয় দর্শক, সবাইকে আমার স্বপ্ননীর স্বাবলম্বন সেলাই স্কুলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা রাখছি সবাই ভালো আছেন। দেখুন, আমার স্কুলের এইভাবে ক্লাস চলে, অ্যাডমিশন চলছে। যদি কেউ অ্যাডমিশন নিতে চান তাহলে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করুন, ইনবক্সে যোগাযোগ করুন। ছ মাসের কোর্স হয়, কোর্স শেষে সার্টিফিকেট প্রদান করা হয়। দুটো সার্টিফিকেট দেওয়া হবে। যেহেতু উষা অ্যাফিলিয়েটেড স্কুল, তো উষা থেকেও একটা সার্টিফিকেট দেওয়া হয়, স্কুলের তরফ থেকে একটা সার্টিফিকেট দেওয়া হয়। ভিডিওটা দেখবেন আপনারা, দেখে আপনাদের কেমন লাগলো একটু কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। cutting, stitching সব কিছু শেখানো হয়, ডাইস দিয়ে কোনো কিছু শেখানো হয় না। বডি থেকে মাপ নিয়ে সেই অনুসারেই শেখানো হয়ে থাকে। আপনাদের মতামতের অপেক্ষায় আমি রইলাম, একটু জানিয়ে দেবেন। সব স্টুডেন্টরা তারা যে কাজ করছে, তারা যে সেলাইগুলি করছে, তারা নিজের যে ইচ্ছেটা, তার জন্য আমি কুর্নিশ জানাই সবাইকে। সবার প্রতি আমি কৃতজ্ঞ রইলাম। এত ভালোভাবে সবাই সুন্দরভাবে ক্লাস করছে, নিজেরা শেখার চেষ্টা করছে এবং শিখছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন সবাই।